তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনার যে একটা পেজ বা প্রোফাইল আছে, অনেক সময় দেখা যায় রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, তো সেক্ষেত্রে কী করবেন, তো সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটার সাথে থাকবেন। আসলে দেখেন, আমরা একটা পেজ খুলি, কাজ করি, তো প্রথম অবস্থা আসলে জানি না কিভাবে কাজ করব। হয়তো আজকে ভিডিও দিলাম, কালকে দিলাম না, বা আসলে আমরা অন্যান্য যে কাজ করি ওই টাইমে দেখা যায় যে আমরা এই কাজটা যে আমাদের রেগুলার করতে হবে সেটাই জানি না। তো মনে হলো আজকে ভিডিও দিলাম, 2-3টা ছবি দিলাম, কিন্তু এরপরে দেখা গেল যে 2-3 দিন খবর নেই। আসলে এভাবে যদি পেজ আপনি চালান বা প্রোফাইল চালান, আপনি কখনো সাকসেস হতে পারবেন না। তো এই জন্য অবশ্যই চেষ্টা করুন যে প্রথম অবস্থায় আপনি একটা দুইটা যাই ভিডিওতে নিয়মিত এইভাবে কাজ করতে হবে। এবার আসা যায় কী করবেন আপনি। তো অনেকে বলে যে অনেকে জানে না যে মিউজিক দেয়, তো মিউজিকটা প্রথম অবস্থায় আপনি দিবেন না। আর আপনি অবশ্যই শুনবেন বড় বড় আইডিরা বলবে যে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনি মিউজিক না ইউজ করাই ভালো। দেখা যায় যে মিউজিক ইউজ করবেন, আপনার কিন্তু মিউজিকের কারণে কিন্তু একটা সময় আপনার যখন আইডিটা অনেক বড় হবে তখন কিন্তু এই মিউজিক, যার মিউজিক ইউজ করেছেন তাকে কিন্তু আপনার কমিশন দিতে হবে। তো কষ্ট করে একটা পেজ খুলেছেন, আপনি যদি মিউজিক দিয়ে ভিডিও বানান, দেখা যায় আপনার সেই আর্নিং কিন্তু অর্ধেকই চলে যায়। তো সেক্ষেত্রে বলবো প্রথম অবস্থা আপনি ফোকাস হবেন, আপনি নিজে ভয়েস দিবেন, আপনাকে ক্যামেরার সামনে আনতে চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় অনেক আপুরা বলে যে ভাই আমি ক্যামেরার সামনে আসতে চাই না। হ্যাঁ, অবশ্যই সমস্যা নেই, আপনি যেটা নিয়ে করতে চান, ব্লগ বলেন বা রান্না বলেন, আপনি ক্যামেরার সামনে না এসেও ভিডিও করে আপনি ভয়েস দিতে পারবেন, সেটাও হয়। আর যারা আছেন ভাইয়ারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি ভয়েস দিবেন, নিজে ভয়েস দিয়ে আপনি ফোকাস করবেন, ক্যামেরার সামনে আসবেন, দেখবেন আপনার ভিডিওটা প্রথম অবস্থায় ভিউ হবে না, আপনাকে চিনবে না। তো আস্তে আস্তে যখন আপনার ভিডিও দেখবে, দেখতে দেখতে যখন ভালো লাগবে, আপনাকে যখন সামনে থেকে দেখবে, তখন দেখবেন একটা সময় আপনার ভিডিওগুলো ভালো লাগবে। আর এটা খেয়াল রাখবেন যে আপনার ভিডিও একটা দুইটা যখন মানুষ দেখবে, যখন ভালো লাগবে, ফেসবুক কিন্তু পরবর্তীতে সেই ভিডিওগুলো আবার তাদের কাছে পৌঁছে দিবে। তারা যখন আরও দেখবে, আরও এভাবে পৌঁছে দিবে। তা আপনাকে ফোকাস হতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনি আপনার যা কোয়ালিটি আছে, আপনার যে অ্যাবিলিটি আছে, আপনি যতটুকু পারেন, আপনি তো এখন মহাভারত অশুদ্ধ করতে পারবেন না, আপনি যেটা পারেন সেটা নিয়েই কথা বলবেন। আসেন, আপনি ভয় পাবেন না। এখন অনেক সময় আছে যে ক্যামেরার সামনে এসে কী বলবেন, তো সেক্ষেত্রে বলবো আপনি যখন অফ এয়ারে থাকবেন, মানে ক্যামেরার সামনে থাকবেন না, সেই টাইমে আপনার যে টপিকসগুলো মনে আসবে আপনি সেগুলো নোট করে রাখবেন। পরবর্তীতে আপনি যখন ক্যামেরার সামনে আসবেন, এসে সেই টপিকসটা আপনার ক্যামেরার পাশে আপনার খাতাটা রেখে আপনি সেখান থেকে টপিকগুলো নিয়ে কিন্তু ভিডিওগুলো বানাতে পারেন। আসলে ভিডিও বানানো সহজ। আপনি টপিকস, আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে আমি কি টপিকস নিয়ে বলবো, তা আপনি যখন ভিডিওগুলো বানাতে চেষ্টা করবেন তার আগে আগে একটু মোবাইল স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন অনেকের অনেক ভিডিও দেয়, সেই ভিডিওগুলো দেখেই কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন, আপনার টপিকস খুঁজে পাবেন। আর আপনি যখন নিয়মিত কাজ করবেন, কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনার মাথায় এমনি টপিকস আসবে। তো চেষ্টা করবেন ভালো ভিডিও দিতে, যে ভিডিওটা দিলে মানুষের উপকার হবে, কাজ হবে। আর অবশ্যই বলবো আপনারা যদি পারেন আস্তে আস্তে লং ভিডিওগুলো দিবেন, কারণ লং ভিডিও দিলে কিন্তু একটা মানুষ দেখে, আপনাকে কিন্তু ফোকাস করে ফেসবুক, আস্তে আস্তে কিন্তু আপনাকে চেনে। রিল ভিডিও দিয়েও পরিচিত হবেন, কিন্তু চেষ্টা করবেন একটা 3 দিনে একটা বা সপ্তাহে একটা, যদি এভাবে লং ভিডিওগুলো দেন দেখবেন আস্তে আস্তে আপনার আইডিটা বড় হবে, আপনি গ্রো করবেন, আপনি ভাইরাল হবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট দেখা হবে অন্য কোনো টপিক্সে, সাথে থাকবেন সোহেল ভাইয়ের আইডির সঙ্গে। ধন্যবাদ সবাইকে।